অসংখ্য মৌমাছি আমার মাথার উপর দিয়ে ঘুরছে। চলন বিল Bangladesh এর উত্তর অঞ্চলের একটি সর্ববৃহৎ বিল। এটি নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা জেলা জুড়ে বিস্তৃত। এটি মূলত অনেকগুলো ছোট বিলের সমষ্টি। প্রায় সাতচল্লিশটি নদী ও অন্যান্য জলপথ চলন বিলের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। এটি Bangladesh এর সর্ববৃহৎ বিল এবং সমৃদ্ধ জলাভূমি। কি সুন্দর সরিষার ফুলগুলো ফুটেছে, যেন চলনবিল তার যৌবনে পদাপূর্ণ করেছে। দেখতে পাচ্ছেন যে মাঠ ভরা শুধু সরিষা আর সরিষা। চোখ যেদিকেই যায় শুধু সরিষার ফুলে যেন চোখ জুড়িয়ে যায়, মন জুড়িয়ে যায়। এক অপরূপ চলনবিল আমার মাতৃভূমি, আমার জন্মভূমি, আমার জন্মস্থান। প্রবাদ আছে, বিল দেখতে চলন, গ্রাম দেখতে কলম। চলনবিল যার নাম শুনলেই গা ছমছম করে ওঠে থই থই জলে উথাল পাতাল ঢেউর কথা ভেবে। তবে চলনের এ রূপ বর্ষার। ষড়ঋতুর এই দেশে প্রতি ঋতুতে ভিন্ন ভিন্ন রূপে দেখা যায় চলন বিলকে। বর্ষায় সাগরের মতো বিশাল জলরাশি বুকে নিয়ে ভয়ঙ্কর রূপ ধরে এ বিল। শরতে শান্ত জলরাশির উপর ছোপ ছোপ সবুজ রঙের খেলা। হিমেন্তে পাকা ধান আর সোদা মাটির গন্ধে মোমো করে চারিদিক। শীতে হলুদ আর সবুজের নিধুয়া পাথার এবং গ্রীষ্মে চলনের রূপ রুক্ষ।
আমাদের চলনবিল যেন এখন তার রূপ বা যৌবন ফিরে পেয়েছে। আমরা যেখানে তাকাচ্ছি শুধু মাঠকে মাঠ, সরিষা আর সরিষা। এবং একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, দেখেন এই সরিষার ফুলের ক্ষেতের পাশেই হচ্ছে আমাদের সাবমার্সিবল রাস্তা এবং আমাদের ছেলেপেলেগুলো দেখেন কি সুন্দরভাবে ফুটবলগুলো খেলছে এবং আমি এখানে দাঁড়িয়ে সেগুলো কিন্তু উপভোগ করছি। দেখতে পাচ্ছেন, যেদিকেই ক্যামেরা ঘোরানো যাচ্ছে সেদিকেই মাঠকে মাঠ শুধু সরিষার ফুল দিয়ে ছেয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে সরিষার এই ফুলের মাঝখানে আমাদের মৌচাক ভাইরা যারা আছেন তারা কিন্তু মৌচাকের যে মৌমাছির যে বাক্স বলি আমরা, বক্স বলি, সেই বক্সগুলো নিয়ে এসেছেন এবং তারা কিন্তু এখানে মধু সংগ্রহ করছেন। আসলে সৌন্দর্য যাকে বলে সেই সৌন্দর্যের পাশেই কিন্তু এমন একটি খাঁটি জিনিস উৎপন্ন করা হচ্ছে, খাঁটি জিনিস সংগ্রহ করা হচ্ছে, যেটা যেন এই দুয়ে মিলে একাকার। আসলেই এই এক অপরূপ সৌন্দর্যের মাঝে এক খাঁটি জিনিস আমাদের উপহার দিচ্ছে এই মৌচাকওয়ালা ভাইরা। আসলে খাঁটি যে জিনিস, সে জিনিসটা পেতে হলে আপনাদেরকে এখনই এরকম জায়গাতে আসতে হবে। এই চলনবিলের আশেপাশে অসংখ্য মৌচাকওয়ালারা তাদের মধু সংগ্রহ করছে। আপনারা যদি এই জায়গায় আসেন তাহলে আপনারা খাঁটি যে মধুটা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দর্শক মণ্ডলী, আমি কিন্তু এখানে আসলে আমার নিরাপত্তা নাই, ভাইদের নিরাপত্তা আছে। দেখতে পাচ্ছেন যে মুখে মাস্ক লাগিয়েছে, জাল লাগিয়েছে, কিন্তু আমার কোনো নিরাপত্তা নাই। শুধুমাত্র আপনাদের দেখানোর জন্যই আমি এখানে এসেছি। যাই হোক, আপনারা ভিডিওটা দেখ। এখন চলনবিলের বুক জুড়ে রবি মৌসুমে চাষ হচ্ছে হাজার হাজার বিঘা জমিতে সরিষা। সেই সরিষা ফুল থেকে আহরিত হচ্ছে মধু। এবছরও প্রায় দুই হাজার মেট্রিক টন অর্থাৎ বিশ লাখ কেজি মধু উৎপাদিত হবে বলে আশা করছেন মধু সংগ্রহকারীরা। প্রতি কেজি মধু প্রায় দুইশো টাকা দরে বিক্রি হয়। এ হিসেবে এর বাজার মূল্য প্রায় চল্লিশ কোটি টাকা।
এই যে ঘরবাড়িগুলো দেখছেন, এই ঘরবাড়িগুলো অনেক উঁচু হয়ে থাকে। কারণ হচ্ছে যখন বর্ষার পানি আসে তখন এই ঘরবাড়িগুলো এত উঁচুতেও তলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দিগন্তজোড়া সরিষা ফুলের মাঠ আর তারই মাঝখানে ছোট্ট একটি গ্রাম। এ যেন সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি। দুপাশে দিগন্তজোড়া সরিষা ফুলের মাঠ, মাঝখান দিয়ে সাবমার্সিবল রাস্তা। রাস্তাটি পানির সময় ডুবে গেলেও এই সরিষা ফুলের সময় এই রাস্তাটি যেন সৌন্দর্যের এক অপরূপ পথযাত্রা। দর্শক, আমরা যখন চলন বিলের মাঝখানে চলে এসেছি তখন আমরা একের পর এক মৌচাকলাদেরকে দেখতে পারছি। তো এখানে একটা বড় মৌচাকের জায়গা রয়েছে, যেটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আসলে সেই জায়গাতে আমি আপনাদেরকে নিয়ে যাই। তো আমার পাশেই সেই জায়গাটি দেখতে পাচ্ছি, দেখেছেন যে এখানে অনেক মৌমাছির যে বক্স, সেই বক্সগুলো কিন্তু এখানে রয়েছে। আর একটি মৌচাকের জায়গা কিন্তু আমরা পেয়ে গেছি এবং এখানে আমরা কিন্তু সেটা পরিদর্শন করতে যাচ্ছি, আপনাদের উদ্দেশ্যে ভিডিও করতে যাচ্ছি।
দেখতে পাচ্ছেন যে এখানে থাকার জায়গা, যারা মৌচাকওয়ালা রয়েছেন তারা কিন্তু এখানে রাত্রি যাপন করে থাকেন। এই চলন বিলের মাঝখানে যেখানে দেখতে পাচ্ছেন যে অনেক দূরে দূরে ঘর বাড়ি, তো সেখানে এই মৌচাকওয়ালারা তারা কিন্তু এই জায়গাতে রাত্রি যাপন করে থাকে। অসংখ্য মৌমাছি আমার মাথার উপর দিয়ে ঘুরছে, এ এক দারুণ অভিজ্ঞতা। এবং এবং আমার পাশে দেখতে পাচ্ছেন যে যারা মৌচাকওয়ালা ভাইরা রয়েছেন তারা এই বক্সের বিশেষ কার্যক্রম পরিচালনা করছেন, অর্থাৎ দেখছেন যে আসলে বক্সের সব কিছু ঠিক আছে কিনা। এবং এই সময়ে এই সময়েই দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ মৌমাছি আমার মাথার উপর দিয়ে ঘুরছে। তো আমি অনেক রিস্ক নিয়ে এখানে আসলে ভিডিও ধারণ করছি, আর এটা কিন্তু এই ভাইরাই আমাকে নিতে বলেছে, তো আমি আসলে এটা নিয়েছি। যাই হোক, ভাইরা কাজ করছে, আমরা কাজগুলো দেখি। এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই তো মৌমাছিগুলো তাদের মধু সংগ্রহ করে নিজস্ব ঘরে ফিরছেন। এবং যারা মৌচাক ওয়ালারা রয়েছেন তারা এই মৌমাছিগুলোর পরিচর্যার জন্য এই সন্ধ্যার সময় তারা বক্সের কাছে এসেছেন এবং দেখতে পারছেন যে ধোঁয়া দিচ্ছে, সাথে সাথে বক্সের পরিচর্যা করছে। চলন বিলে প্রায় এক হাজার মৌচাষি মধু সংগ্রহে এসেছেন, আর এসব মৌচাষির সাথে শ্রমিক কর্মচারী রয়েছেন আরও তিন চার হাজার জন। কৃষি বিভাগ বলছে, চলন বিলে মৌচাষিরা মধু সংগ্রহ করে আর্থিকভাবে লাভবান হচ্ছেন। অন্যদিকে পরাগায়ন ভালো হওয়ার সরিষার ফলনও বাড়ছে। বন্ধুরা, আমি সেলিম হোসেন আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।